তব চরণে প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করি মা। এত বিলম্ব হলো কিসের কারণ?
আজ অনেক বিলম্ব হয়ে গেছে।
বেশ, আমার বাগুম্বর আমার হস্তে তুলে দাও।
এই নাও পিতা।
একই দেখছি মা, নিত্য কাপড় ধৌত করে এমন তো পরিষ্কার হয় না, আজ এত সুন্দর কে পরিষ্কার করেছে মা?
বলো পিতা। কেন পিতা, আমি করেছি।
এ কাপড় তুমি ধৌত করেছো?
হ্যাঁ পিতা।
না, তুমি হয়তো মিথ্যে কথা বলছো মা।
না পিতা, আমি কখনো মিথ্যে কথা তোমায় বলিনি।
বেশ, এ কাপড় যে ধৌত করেছে তার সীমন্তর সিঁদুর সারা জীবনের মতো অক্ষয় হয়ে থাকবে।
এ কি বললে পিতা, সে যে বিধবা।
একই বলছো মা?
হ্যাঁ।
বিধবাই হোক আর সদবাই হোক।
বেশ, আমি তাকে তোমার সম্মুখে নিয়ে আসি।
বেশ, তাকে নিয়ে এসো।
আসি পিতা আমি।
আশীর্বাদ করি দক্ষিণে, তোমার সীমন্তের সিঁদুর যেন সারা জীবনের মতো অক্ষয় হয়ে থাকে।
হ্যালো।
আমায় কি শোনা লে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। আমায় কি শোনালে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। ও তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি, তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি, আমি ভাসিলাম সাগরে জলে গো দেব, ভাসিলাম সাগরের জলে।
কি বললে জন্ম দুঃখিনী? আমার মেয়ে বিষহরী তোমার পতি করেছে চুরি।
হ্যাঁ দেব,
শোনো জন্ম দুঃখিনী, কিবা তোমার পরিচয় এবং তুমি কোথা থেকে আসছো?
আমি চম্পকনগর থেকে এসেছি গো।
চম্পকনগর।
হ্যাঁ দেব।
চম্পকনগরের চন্দ্রপতিকে তুমি চেনো?
তাকে চিনব না তাই কখন হয়? সে যে হয় আমার শ্বশুর ঠাকুর।
এ কি বলছো তুমি জন্ম দুঃখিনী? চন্দ্রপতি হচ্ছে আমার পরম ভক্ত, তার তুমি পুত্রবধূ, তার মানে আমার তুমি নাতবধূ লাগলে।
হ্যাঁ দেব। দাদু, ও দাদু, দাও না গো আমার পতির প্রাণ ফিরিয়ে।
শোনো নাতনি, তুমি যে কথা বললে আমার মেয়ে বিষহরি তোমার পতিকে করেছে চুরি, তুমি জানো না?
হ্যাঁ দেব।
এসেছো আমার কাছে, কিন্তু প্রমাণ ছাড়া তো তোমার পতিকে ফিরে দাও না।
প্রমাণ আমার হয়ে তেত্রিশ কোটি দেবতারাই প্রমাণ দেবে দেব।
এ কি বলছো?
তাছাড়া দাদু, যেই নাগিনী আমার স্বামীকে দংশন করেছে তার অষ্টঙ্গরি কালপুচ্ছ কেটে আমি আমার শাড়ির অঞ্চলে বেঁধে নিয়ে এসেছি গো।
এ কি বলছো নাতনি? যে লাগনি তোমার পতিকে করেছে চুরি, তার পুচ্ছ তোমার সঙ্গে রয়েছে।
হ্যাঁ দেব।
বেশ, তার পুচ্ছ তুমি এখানে নিয়ে এসো।
এই নাও দাদু।
একই দেখছি সত্যি সেই কাল লাগনি তোমার পতিকে করেছে চুরি।
হ্যাঁ দাদু।
বেশ, এই মুহূর্তে আমার মা পদ্মাকে স্মরণে করছি কেমন?
বেশ দাদু, তাই করো গো।
কোথায় মা পদ্মা?
তব চরণে প্রণাম হয় পিতা গো।
আশীর্বাদ করি মা। শোনো মা, মর্ত লোকে গিয়ে তুমি করিবে ছলনা, কারিবা খাবে পতি, আরে বিচার করব আমি।
হ্যালো হ্যালো।
দেখো মা, এই জন্ম দুঃখিনীকে তুমি কি চেনো?
হ্যাঁ পিতা, আজ যেন বেহুল বেহুলাকে আমি চিনতে পেরেছি। কেন কি হয়েছে পিতা? বেহুলা এমন কি বলেছে আপনার কাছে?
শোনো মা, তার পতির প্রাণদান ফিরে চায় দেবসোয়া মাঝারে।
পিতা গো, তার প্রতি প্রাণ আমি ফিরিয়ে দিতে পারি, তবে বেহুলাকে কথা দিতে হবে, সে যদি মর্তধামে ফিরে গিয়ে তার শ্বশুর ঠাকুরের হস্তে যদি আমার রাঙা চরণে পুষ্প জল অর্পণ করাতে পারি, তাহলে আমি ফিরিয়ে দিব পিতা।
তোমার হাতে আমি হাত দিয়ে কথা দিলাম মা, মর্তধামে গিয়ে যে করেই হোক না কেন আমার শ্বশুর ঠাকুরের হস্তে পুজো পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমি করব।
এসে তাই হবে মা।
ঠিক আছে পিতা গো, তবে আর বিলম্ব না করি এই মুহূর্তে আমি জীবদানের ব্যবস্থা করছি।
এসে মা, আর বিলম্ব না করে অতি শীঘ্র তুমি জীবদানের ব্যবস্থা করো। বাম বাম হরে হরে।
সে গেল চাইছে তা নয়, এগুলো নিয়মের মাধ্যমে পয়সা দিতে কি যে কর্ম করে আরে লক্ষ্মীন্দর প্রাণ আবার দিতে যে বসিলে।
আহারে
জিও রে জিও রে রঙ্গ বানিয়ারি দুলাল রে
জিও রে
যাও।
মস্তক হতে বিষয় আবার কপালে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
কপাল হতে বিষয় আবার নাসিকায় নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
নাসিকাতে হতে আবার থুতনিতে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
থুতনি হতে বিষয় আবার গলাতে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
গলা হতে বিষয় আবার বুকেতে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
বুক হতে বিষয় আবার পেটেতে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
পেট হতে বিষয় আবার কোমরে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
কোমরতে বিষয় আবার জানিতে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
কোমরতে
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
জগ হতে বিষয় আবার হাঁটুতে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
হাঁটু হতে বিষয় আবার গড়ালিতে নামে রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
হাঁটু হতে বিষয় আবার গড়ালিতে নামে রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
গড়ালি হতে বিষয় আবার আঙুলে নামিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
এটা ধারে নাগিনী বিষ টানিল রে।
জিও রে জিও রে রাম গো বানিয়ার দুলাল রে।
দেখো দেখো হর গর ধরতে লাগিল রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
লক্ষিন্দরের অঙ্গে আবার নির্বংশ এলো রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
লক্ষিন্দর দেখো আবার প্রাণ ফিরে পায় রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
বেহুলা বেহুলা বলে উঠিয়া বসিল রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
জিও রে জিও রে রে ডঙ্ক বানিয়ারি দুলাল রে।
জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে। জিও রে জিও রে রঙ্গ বানিয়ার দুলাল রে।
বেহুলা।